আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি আমার পরিবার নিয়ে। এই তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিছু রান্না শেয়ার করা আপনাদের সাথে। আজকে রান্না করব শিং মাছ বোনা। এই তো আমি আজকে শিং মাছটা একটু অন্যরকমভাবে রান্না করতে যাচ্ছি, আপনাদের আপনাদের সাথে শেয়ার করা। এখানে আমি পেঁয়াজগুলো ও টমেটোগুলো আগে আগেই ভেজে নিয়েছি, আর এখানে আমি মশলাগুলো আগে আমি একটু গুলিয়ে নিয়েছিলাম। এখানে আমি মশলাগুলো কষিয়ে নিব। আসলে কি শিং মাছ খেতে খুবই দারুণ লাগে, কিন্তু শিং মাছগুলো কাটতে কিন্তু খুবই কষ্ট। এর কাঁটা যদি একবার হাতে ফুঁড়ে তাহলে কিন্তু খুবই ব্যথা ও যন্ত্রণা করে, ফুলে যায় হাত। আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখুন সাইড সুটভাবে অনেক সুন্দরভাবে ডলে নিয়েছি। আমার নানুরা, আমার আম্মুরা দেখতাম যে শিং মাছ পাটার পেছন দিয়ে ডলতো বা ধারা ধারা ধার ধার মানে পাকাতে ডলতো, ডললে কি পরিষ্কার হতো সুন্দরভাবে। আর এখনকার দেখি যে হাঁড়ি পাতিল মাজা ছোবা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় শিং মাছগুলো। এই তো আমি এখানে শিং মাছগুলো কষিয়ে নিব। আমি পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো। আসলে মাছ বোনাতে যত বেশি কষাবেন তত বেশি কিন্তু মাছ বোনা খেতে দারুণই লাগে। এখানে আমি মাছগুলো কষিয়ে নিব সুন্দরভাবে। দেখুন অনেক সুন্দর হয়েছে কষানো, প্রায় কষানো শেষ। আমি এখানে একটু পানি দিয়ে দেব। শিং মাছ খেতে কিন্তু খুব দারুণ লাগে, এগুলি বাচ্চাদেরকে খাওয়াবেন একটু ঝোল ঝোল করে, তাহলে কিন্তু খুবই পুষ্টিকর। আমি যেহেতু একটু ঝোল রাখবো তাই একটু পানি একটু বেশি করে দিয়েছি। তাই আমার ভিডিওতে কিন্তু একটু ঠুকর টাকার আওয়াজ একটু বেশি শোনা যাবে, কারণ আমার পাশের বাড়িতে পাশের বিল্ডিংয়ে কাজ চলছে, ঠুকর ঠাকুর আওয়াজ হচ্ছে, সরি তার জন্য, কারণ আমার কোনো উপায় নাই, আর এখানে সন্ধ্যা পর্যন্ত চলবে। এই তো আমি একটা সিদ্ধ আলু দিয়ে দেব। আমি একটু অন্যরকমভাবেই রান্না করছি, একটু আলু দিলে আঠালো হবে, ঝোলটাও খুব ঘন হবে এবং খেতে খুবই দারুণ লাগবে, তাই আমি একটু আলু দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করে আলু দিতে পারেন। আর একটু একটু ধনিয়া পাতা আনতে গিয়েছি, আমি কিছু ধনিয়া পাতা লাগিয়েছিলাম, বিলাতি ধনে পাতা। এই তো দেখুন আমার গাছগুলোতে ধনিয়া পাতা হয়ে কত সুন্দর ধনিয়া পাতা হয়েছে, দেখুন তাজা তাজা ধনিয়া পাতা যদি একটু তরকারিতে দেওয়া হয় গ্রান লাগে, অনেক সুন্দর একটা সুগন্ধি আসে তরকারিতে। মাছ বোনাতে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। এই তো আমার মাছ বোনা প্রায় শেষ, আলুগুলো হয়ে গিয়েছে, একটু আঠালো আঠালো হয়েছে। আমি যেহেতু একটু ঝোল রাখবো, ঝোলটা আর কমাবো না, তাই এখানে এখন আর বেশি কিছু করব না, একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলে আমার মাছটা হয়ে গেছে প্রায়। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।